আজকে আমি আলোচনা করব মেষ রাশির ও লগ্নের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো মেষ রাশি ও লগ্নের ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমরা দেখে নিই আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকবে। এই ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালের শেষ মাস, এই শেষ মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যারা অনেক দিন ধরে অসুস্থ হয়ে আছেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক দিক থেকেও আপনি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এবার বলি আপনার মায়ের দিক। মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে। মায়ের সঙ্গে আপনার সুমধুর সম্পর্ক কিন্তু গড়ে উঠবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর যাদের মায়েরা অসুস্থতায় ভুগছিলেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে। তাহলে এক কথায় বলা যায়, আপনার মায়ের কাছ থেকে যে সুখ ভাব, সেই সুখ ভাব কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসে পাচ্ছেন। এই ডিসেম্বর মাসে আপনাদের পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু এই ডিসেম্বর মাসে আপনারা পাবেন। এবার বলি আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানের ক্ষেত্রগুলো কেমন থাকবে। প্রথমেই বলি প্রেম। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে এখন ছোটোখাটো ভুল বোঝাবুঝি কিন্তু হচ্ছে। পনেরোই ডিসেম্বরের পর আপনাদের প্রেমের গভীরতা বাড়তে দেখা যাবে। আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং গড়ে উঠবে এবং কারুর কারুর ক্ষেত্রে দেখা যাবে সেই প্রেম থেকে বিবাহ পর্যন্ত গড়িয়ে গেছে। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী, পনেরোই ডিসেম্বরের পর সুন্দর সময়, তারা সুন্দরভাবে বিদ্যা অর্জন করতে পারবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, পনেরোই ডিসেম্বরের পর অ্যাডমিশান নিন, কোনো অসুবিধার যোগ নেই, আপনি নির্দ্বিধায় অ্যাডমিশান নিতে পারেন।
আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো পনেরোই ডিসেম্বরের পর আপনাদের চাকরির পরীক্ষায় সাকসেস পেতে পারেন। এবার বলি সন্তানের দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন সন্তান নেবেন কিন্তু সন্তান সুখ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো পনেরোই ডিসেম্বরের পর শুভ সময়, আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তি হবে বা সন্তান সুখ পাবেন। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায় তাদের সন্তানের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। এবার বলি আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসা। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন, দেখা যায় এতদিন আপনাদের মধ্যে ছোটোখাটো হলেও ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু সেকেন্ড ডিসেম্বরের পর মানে দুই ডিসেম্বরের পর আপনাদের মধ্যে বন্ডিং খুব ভালো তৈরি হবে, আপনাদের মধ্যে নতুন করে প্রেম জেগে উঠবে। এবং যারা বিবাহ করতে চাইছেন এই ডিসেম্বর মাসে বিবাহ করতে পারেন, খুব শুভ সময়। এবার বলি ব্যবসা। যারা ব্যবসা করছেন এই ডিসেম্বর মাসে আপনার ব্যবসা বৃদ্ধি হতে দেখা যাবে। মার্কেটে আটকে থাকা টাকা আপনারা কিন্তু ফিরে পাবেন বা প্রাপ্তি করতে পারবেন। আর যদি বিজনেস বাড়াতে হয় তাহলে এই ডিসেম্বর মাসে আপনার বিজনেস কিন্তু বৃদ্ধি হতেও দেখা যাবে। যারা নতুন করে বিজনেস করতে চাইছেন এই ডিসেম্বর মাস খুব শুভ সময়, আপনারা কিন্তু বিজনেস করতে পারেন, নতুন কোনো বিজনেস করতে পারেন। আর যারা এই ডিসেম্বর মাসে কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, নির্দ্বিধায় চোখ বন্ধ করে আপনি লগ্নি করতে পারেন, আপনি কিন্তু অর্থনৈতিক লাভবান হবেনই হবেন। এবার বলি আপনার ভাগ্য ও পিতৃভাব। দেখুন, আপনার ভাগ্যের জোরে আপনি কিন্তু এই ডিসেম্বর মাসে কিছু প্রাপ্তি করতে পারবেন না, কারণ ভাগ্যের অধিপতি গ্রহ বৃহস্পতি বক্রী হয়ে আছেন। তাহলে ভাগ্যের জোরে আপনি কিন্তু কোনো প্রাপ্তি করতে পারবেন না। বৃহস্পতি বক্রীর কারণে আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনি দৌড়ঝাঁপও করতে পারেন। এবার বলি আপনার কর্ম। যারা কর্ম করছেন, সে বাড়িতে যারা কাজ করছেন তারাও কর্ম করছেন, যারা অফিসে কাজ করছেন তারাও কর্ম করছেন, বা যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তারাও কিন্তু কর্ম করছেন। তাহলে ওভারঅল কর্মের জায়গাটা কিন্তু খুবই শুভ। যারা বাড়িতে কাজ করছেন বা বাড়ির ঘরের কাজকর্ম করছেন তাদের পরিবেশও কিন্তু খুব শুভ, পরিবেশটা খুব ভালো থাকবে। যারা অফিসে কাজ করছেন তাদের পরিবেশও খুব ভালো থাকবে, বসের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে, সহপাঠীদের কাছ থেকে সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আর ঊর্ধ্বতন ব্যক্তিদের কাছ থেকেও কিন্তু আপনি সাপোর্ট পাবেন। নতুন চাকরি পেতে পারেন এই সময় আপনি, আর মাইনে বৃদ্ধিও কিন্তু এই সময় আপনার হবে। নতুন চাকরি খুঁজছেন আপনি কিন্তু এই সময় কোনো অবস্টাগেল ছাড়া নির্দ্বিধায় অ্যাপ্লিকেশান করলে বা ইন্টারভিউ দিলে আপনি চাকরি পাবেনই পাবেন। এবার যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো, এই ডিসেম্বর মাস খুব শুভ সময়। আপনার সংগঠনকে ভালোভাবে তৈরি করুন, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারই কাজে লাগবে। ফালতু সময় নষ্ট করবেন না, আপনার সংগঠনকে মজবুত করে তুলুন। এবার বলি আপনাদের অর্থ। এই ডিসেম্বর মাসে আপনারা কিন্তু অর্থ প্রচুর রোজগার করবেন। বিভিন্ন দিক থেকে আপনার কাছে অর্থ আসবে, এটা আপনি জেনে রাখুন। তবে একটা জিনিস বলবো, মেষ রাশির জাতক জাতিকারা বেহিসাবি খরচা করে ফেলেন। কেমন? যে জিনিসটা দরকার নেই সেই জিনিসটা হুট করে কিনে ফেললেন, যে জায়গায় যাবার দরকার নেই সেই জায়গায় টাকা খরচ করে চলে গেলেন। এই জিনিসগুলো আমি মেষ রাশির জাতক জাতিকাদের করতে বারণ করব। এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু এই ডিসেম্বর মাসে আপনার সেভিংস হতেও দেখা যাবে। এবার বলি আপনাদের সম্পত্তির দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন জমি, গাড়ি, বাড়ি করবেন বা কিনবেন, তাহলে এই ডিসেম্বর মাস আপনারই জন্য। এই ডিসেম্বর মাসে আপনি কিন্তু মায়ের তরফ থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি করতে পারেন, বা আপনি সেই সম্পত্তির মালিকানা পেতে পারেন, বা আপনার নিজস্ব টাকা দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করতে পারেন। আর এই মাসে আপনার সম্মান বৃদ্ধি হবে এবং আপনার জীবনের সফলতার জায়গা এই ডিসেম্বর মাসে আপনি দেখতে পাবেন। এই ছিল দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাসের মেষ রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকেও প্রেস করতে ভুলবেন না, আর সবশেষে লাইক করতেও ভুলবেন না। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।